তিনি ছিলেন এমন এক নবী যার হাতে ছিল এই পৃথিবীর রাজত্ব, যারা ছিল তার হুকুমের দাস। পশু পাখির ভাষাও বুঝতেন তিনি, বাতাসও চলত তার আদেশে, আর জিন জাতি তার নির্দেশে পুনর্নির্মাণ করেছিল বাইতুল আকসা। এই গল্প সে মহান বিশেষ নবীর, যিনি ছিলেন এই পৃথিবীর বাদশাহ, কিন্তু তার অন্তর ছিল নম্র ও আল্লাহর ভয়ে ভরা, যেখানে এক পিঁপড়ের ডাকে থেমে যায় রাজকীয় সেনাবাহিনী। এটি শুধু এক রাজত্বের কাহিনী নয়, বরং আল্লাহর প্রতি ভালোবাসা আর অনুগত্যের গল্প। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে বলতে যাচ্ছি নবী সুলাইমান আলাইহিসসালামের অলৌকিক জীবন কথা। তো চলুন শুরু করি আজকের আলোচনা।
সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ রব্বুল আলামিন পুরো পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। জিনদের উপরও তার রাজত্ব ছিল। সুলাইমান আলাইহিসসালামের নাম শুনলে জিনেরা ভয়ে থরথর করে কাঁপত। সুলাইমান আলাইহিসসালামের যে কোনো হুকুম জিনেরা অক্ষরে অক্ষরে পালন করত। একদিন সুলাইমান আলাইহিসসালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাকে সারা পৃথিবীর বাদশাহী দান করেছ, সেই সাথে নবুয়তিও দান করেছ। আমি সুলাইমান একদিন পৃথিবীতে থাকব না। আমার বাদশাহী, আমার সৈন্যস্বর, আমার রাজত্ব কোনো কিছুই থাকবে না। কিন্তু আমি এমন একটি কাজ করে যেতে চাই, যেই কাজের মাধ্যমে কেয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মুসলমান আসবে তারা আমাকে মনে রাখবে। তোমার পবিত্র ঘর বাইতুল আকসা আমি পুনর্নির্মাণ করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন অনুমতি দিলেন, হে সুলাইমান, অবশ্যই তুমি তা পুনর্নির্মাণ করবে। অতপর আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম পাওয়ার পর সুলাইমান আলাইহিসসালাম তার মন্ত্রীদের নিয়ে জরুরি সভার আয়োজন করলেন। সুলাইমান আলাইহিসসালামের মন্ত্রিপরিষদের মধ্যে মানুষদের মধ্যে তিনশত পঞ্চাশ জন মন্ত্রী ছিল, জিন জাতির মধ্যে তিনশত পঞ্চাশ জন মন্ত্রী ছিল। জিন মন্ত্রীদেরকে সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমি বাইতুল আকসা পুনর্নির্মাণ করতে চাই। পৃথিবীতে যত জিন রয়েছে সকল জিনকে আমার সামনে উপস্থিত করো। অতপর সুলাইমান আলাইহিসসালামের জিন মন্ত্রীগণ বিশাল একটি ময়দানে পৃথিবীর সকল জিনকে সেখানে উপস্থিত করল। সুলাইমান আলাইহিসসালাম সেই জিনদের উদ্দেশ্যে একটি ভাষণ দিলেন, আমি আল্লাহ তাআলার পবিত্র ঘর বাইতুল আকসা পুনর্নির্মাণ করব। এর জন্য দামি দামি হীরা, মুক্তা, জহরত এবং দামি দামি পাথর প্রয়োজন। তোমরা সমুদ্রের অতল দেশ থেকে এই দামি দামি হীরা, জহরত এবং মণি মুক্তা ও পাথরগুলো নিয়ে আসবে। সেই দামি দামি পাথর ও জহরত দিয়ে আমি বাইতুল আকসা পুনর্নির্মাণ করব। সুলাইমান আলাইহিসসালামের হুকুম পাওয়া মাত্রই জিনগণ সমুদ্রের তলদেশ থেকে দামি দামি মণিমুক্তা এবং পাথর নিয়ে আসতে শুরু করল। সমুদ্রের তলদেশ থেকে নিয়ে আসা জিনদের এই পাথরগুলো এতই উজ্জ্বল ছিল, বাইতুল আকসার উপর যখন একটি পাথর রাখা হয়েছিল, ষোলো মাইল পর্যন্ত বনি ইসরায়েলের মহিলাগণ সেই পাথরের আলোয় বসে বসে খাতা সেলাই করত।
অতপর সুলাইমান আলাইহিসসালাম জিনদেরকে একটি চিত্র অঙ্কন করে দিলেন। বাইতুল আকসার নকশা এবং ডিজাইন কীরকম হবে জিনদের একটি ধারণা দিয়ে দিলেন। সুলাইমান আলাইহিসসালামের অনুমতি পেয়ে জিনগণ দিনরাত একাধারে কাজ করতে শুরু করল। প্রথমেই সুলাইমান আলাইহিসসালাম জিনদের দ্বারা নিজের জন্য একটি কক্ষ নির্মাণ করে নিলেন। এই কক্ষটি ছিল কাচের তৈরি। সুলাইমান আলাইহিসসালাম সবসময় এই কক্ষে উপস্থিত থাকতেন। জিনগণ বাহির থেকে দেখত ওই যে নবী সুলাইমান সেখানে উপস্থিত রয়েছেন।
আর তার ভয়ে জিনগণ দিনরাত কাজ করে যেত। সুলাইমান আলাইহিসসালাম যদি এক মুহূর্তের জন্য সে কক্ষের বাইরে যেতেন, জিনদের চোখের আড়াল হতেন, জিনগণ কাজে ফাঁকি দেওয়া শুরু করত। জিন জাতি হল একটা ছেঁচড়া জাতি, তারা সহজে কাজ করতে চাইত না। কিন্তু সুলাইমান আলাইহিসসালামের শাস্তির ভয়ে তারা সব সময় সুলাইমান আলাইহিসসালামের হুকুম মানতে বাধ্য ছিল এবং সুলাইমান আলাইহিসসালামের ভয়ে তারা দিন রাত কাজ করে যেত মসজিদুল আকসা নির্মাণ করার জন্য। দেখতে দেখতে মসজিদুল আকসার তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হল, বাকি ছিল এক ভাগ কাজ। সবসময় সুলাইমান আলাইহিসসালাম সেই কাঁচের কক্ষ থেকে জিনদের কাজের প্রতি প্রত্যক্ষভাবে নজর রাখতেন, যাতে কোনো জিন কাজে ফাঁকি দিতে না পারে। আর জিনগণ সুলাইমান আলাইহিসসালামকে দেখতে পেয়ে ভয়ে কাজ করত। মসজিদুল আকসার যখন তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হল, এমন সময় মালাকুল মাউত সুলাইমান আলাইহিসসালামের সামনে হাজির। সুলাইমান আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, আপনি কে? আমি হলাম আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল। আল্লাহ আপনার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছেন। সুলাইমান আলাইহিসসালাম বুঝতে পারলেন তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। সুলাইমান আলাইহিসসালাম আজরাইলকে বললেন, ভাই আজরাইল, তুমি আমাকে কিছু সময় দাও। এই যে আমার সামনে দেখছ মসজিদুল আকসা নির্মাণ হচ্ছে, জিন জাতি দিনরাত কঠোর পরিশ্রম করে মসজিদুল আকসার কাজ করছে। এমন অবস্থায় তুমি যদি আমার জান কবজ করো, আমার মৃত্যুর খবর যদি এই জিনদের কানে চলে যায়, তাহলে এই জিনেরা আর একটুও কাজ করবে না। মসজিদুল আকসার তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হয়েছে, বাকি এক ভাগ কাজ আর সম্পূর্ণ হবে না। আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর তাআলার প্রিয়জন হজরত সুলাইমান, এটা তো আমার পক্ষে সম্ভব না। আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন, আপনার জান আমাকে কবজ করতেই হবে। সুলাইমান আলাইহিসসালাম বিনীত অনুরোধ করে বললেন, ভাই আজরাইল, দেখো, আমি নিজের রাজত্বের জন্য তোমার কাছে সময় চাইছি না, আমার সিংহাসন বাদশাহীর জন্য তোমার কাছে সময় চাইছি না, আমার স্ত্রী পুত্র সন্তানের জন্য তোমার কাছে সময় চাইছি না। আমি এই আল্লাহর ঘর পুনর্নির্মাণ করার জন্য তোমার কাছে একটু সময় চাইছি। আজরাইল আলাইহিসসালাম বললেন, আপনি যদি সময় পেতে চান তাহলে
আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সময় দেন আর আমাকে যদি অনুমতি দেন, তাহলে আমি এখান থেকে ফিরে যাব। হজরত সুলাইমান আলাইহিসসালাম দুহাত তুলে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, তুমি মালাকুল মাউত পাঠিয়েছ আমার জান কবজ করার জন্য।
এই দুনিয়ার মায়া ছেড়ে আমি তোমার কাছে যাব অবশ্যই, কিন্তু তোমার কাছে আমি কিছু সময় চাই, যাতে এই মসজিদুল আকসা পুনর্নির্মাণ সম্পূর্ণ হয়। এখন যদি আমার জান কবজ হয় আর জিনদের কানে যদি আমার মৃত্যুর খবর চলে যায়, তাহলে এই জিনেরা কাজ বন্ধ করে দেবে, মসজিদুল আকসা পরিপূর্ণভাবে সম্পূর্ণ হবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার পয়গম্বর সুলাইমান, পৃথিবী সৃষ্টি থেকে এখন পর্যন্ত আমি কোনো মানুষকে সময় দেইনি। এটা আমার নিয়মের বাইরে, এটা আমার সংবিধানের বাইরে। মালাকুল মৌত একবার যার দরজায় যাবে, তার জান সঙ্গে নিয়ে আসবে, সে কোনো খালি হাতে ফেরত আসবে না। এই পৃথিবীতে কেবল আমি শুধু একজনকেই সময় দেব। সে যদি চায় চিরকাল পৃথিবীতে বেঁচে থাকবে। সে হল আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় হাবিব মোহাম্মদ রাসূলুল্লাহ। তার অনুমতি না পাওয়া পর্যন্ত মালাকুল মৌত কখনও তার জান কবজ করবে না। তিনি যদি মালাকুল মৌতকে তার রুহ দিতে রাজি না হন, তাহলে মালাকুল মৌত সেখান থেকে ফিরে আসবে। এই নিয়ম তো শুধু আমার বন্ধুর জন্য, আমার হাবিবের জন্য, আর পৃথিবীর কোনো মানুষের জন্য প্রযোজ্য নয়। সোলাইমান, তোমাকে এখনই মরতে হবে এবং মালাকুল মৌত তোমার জান কবজ করবে। হজরত সোলাইমান আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার কোনো আপত্তি নেই, আপনি যা ভালো মনে করেন তাতেই আমি সন্তুষ্ট। তবে আমাকে এটা বলুন, আমার মৃত্যুর পর কি বাইতুল আকসা পুনর্নির্মাণ হবে না? আমার মৃত্যুর পর কি বাইতুল আকসার কাজ সম্পূর্ণ হবে না? আল্লাহ রব্বুল আলামিন বললেন, সোলাইমান, সে দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম, আমি আল্লাহ সে দায়িত্ব নিয়ে নিলাম। বাইতুল আকসা তোমার মৃত্যুর পরেও সম্পূর্ণ হবে এবং এই জিন জাতিরাই সেই কাজ সম্পন্ন করবে। তুমি এখন সেই কাচের কক্ষের ভিতর প্রবেশ করো এবং একটা লাঠিতে ভর দিয়ে বাইতুল আকসার দিকে, ওই জিনদের দিকে তাকিয়ে থাকো। হজরত সুলাইমান আলাইহিসসালাম তাই করলেন। সেই কাচের কক্ষের ভিতর প্রবেশ করলেন এবং একটা লাঠিতে ভর দিয়ে জিনদের দিকে তাকিয়ে থাকলেন। অতঃপর মালাকুল মউত সুলাইমান আলাইহিসসালামের জান কবজ করে নিয়ে গেলেন। সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু হয়ে গেল। নবীদের একটা বিশেষ মোজেজা ছিল, সকল নবীদের লাশ অক্ষত অবস্থায় থাকে। সুলাইমান আলাইহিসসালাম লাঠিতে ভর দিয়ে সেই জিনদের দিকে তাকিয়ে থাকলেন। জিনেরা মনে করতে লাগল, বাদশাহ সুলাইমান তো আমাদের দিকে দেখছেন, কিছুতেই কাজে ফাঁকি দেওয়া যাবে না, কাজে ফাঁকি দিলে আমাদের কঠিন শাস্তি দিবে। এই ভয়ে জিনেরা দিনরাত কঠোর পরিশ্রম করে বাইতুল আকসার কাজ সম্পন্ন করল।
এদিকে একটি ঘুণ পোকা সোলাইমান আলাইহিসসালামের লাঠি খাওয়া শুরু করেছিল। তিল তিল করে সোলাইমান আলাইহিসসালামের লাঠি খেয়ে ফেলছিল। এভাবে দীর্ঘ যখন এক বছর কেটে গেল, অন্যদিকে বাইতুল আকসার কাজও পরিপূর্ণভাবে সম্পূর্ণ হল। এমন সময়ে সুলাইমান আলাইহিসসালামের লাঠির কিছু অংশ ঘুণ পোকা খেয়ে ফেলল। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিসসালাম ধপ করে মাটিতে পড়ে গেলেন। এই দৃশ্য দেখে সুলাইমান আলাইহিসসালামের জিন মন্ত্রীগণ দৌড়ে আসল, কি হয়েছে আমাদের বাদশার? তারা দেখল সুলাইমান আলাইহিসসালাম মৃত্যুবরণ করেছেন এবং যে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন সেই লাঠি ঘুণ পোকা খেয়ে ফেলেছে। উপস্থিত সমস্ত জিন অবাক হয়ে গেল। তারা চিন্তা করতে লাগল, সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু হয়তো অনেক আগেই হয়েছে, কিন্তু তিনি দীর্ঘদিন লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। জিনেরা তখন সেই লাঠির ওপর পরীক্ষা নিরীক্ষা শুরু করল। সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর রহস্য উন্মোচন করার জন্য জিনেরা আবার একটি লাঠি নিয়ে আসলো এবং সেই লাঠিতে একটি ঘুণ পোকা লাগিয়ে দিল। সারাদিনে সেই ঘুণ পোকা কতটুকু লাঠি কাটতে পেরেছে এবং সুলাইমান আলাইহিসসালামের সেই লাঠিতে যতটুকু কেটেছিল, জিন জাতি ক্যালকুলেশন করে দেখল সুলাইমান আলাইহিসসালামের লাঠিটা ঘুণ পোকা যতটুক খেয়েছিল এতটুক খেতে প্রায় এক বছর সময় লেগেছে। জিনেরা হিসেব বের করে ফেলল, সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু এক বছর আগে হয়েছে। তিনি এই লাঠিতে ভর দিয়ে এক বছর দাঁড়িয়েছিলেন এবং সেই ঘুণ পোকা দীর্ঘ এক বছর ধরে সেই লাঠি খেয়েছে। লাঠি খেয়ে যখন নিচের অংশ শেষ হয়ে গেছে, সুলাইমান আলাইহিসসালাম মাটিতে পড়ে গেছেন। বাইতুল আকসা নির্মাণের সূচনা শুরু হয়েছিল ইয়াকুব আলাইহিসসালামের হাত ধরে। ইয়াকুব আলাইহিসসালাম তখনও নবুয়ত পাননি। তিনি ফিলিস্তিনের পূর্ব প্রান্তর থেকে যখন হারানের দিকে রওনা দিলেন, দিন শেষে যখন সন্ধ্যা হয়ে আসল, তিনি একটি জায়গায় তাঁবু টাঙালেন রাত্রি যাপনের জন্য। একটি পাথরের ওপর মাথা দিয়ে তিনি শুয়ে পড়লেন। রাত্রেবেলা তিনি স্বপ্নে দেখলেন, তিনি যেই পাথর মাথায় দিয়ে শুয়ে আছেন সেই পাথরের কাছ থেকে আসমান বরাবর একটি সিঁড়ি উঠে গেছে এবং সেই সিঁড়ি দিয়ে ফেরেশতাগণ নামা ওঠা করছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, হে ইয়াকুব, তোমাকে আমি নবী বলে ঘোষণা করিলাম। আজ থেকে তুমি আমার রিসালতপ্রাপ্ত পয়গাম্বর। হজরত ইয়াকুব আলাইহিওয়াসাল্লাম যখন সকালবেলায় ঘুম থেকে উঠলেন, তিনি সেই পাথরটা চিহ্নিত করার জন্য পাথরের ওপর তেল ঢেলে দিলেন এবং তিনি বললেন, ভবিষ্যতে আমি কোনোদিন এই জায়গায় পুনরায় আসি তাহলে এখানে একটি মসজিদ নির্মাণ করব, আর সেই মসজিদের নাম হবে বাইতুল আকসা। এই বাইতুল আকসা হল মুসলমানদের প্রথম কেবলা।